শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা সাধারণ জ্ঞান ক্লাসে বাংলাদেশের কৃষি সম্পদ পার্ট 2 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, বাংলাদেশের কৃষি সম্পদ পার্ট 2। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে প্রশ্ন 26, বাংলাদেশের চা বাগানের সংখ্যা কত? উত্তর 167টি, এর মধ্যে 28টি বিদেশি কোম্পানির মালিকানাধীন। প্রশ্ন 27, বর্তমানে দেশে বার্ষিক চা উৎপাদনের পরিমাণ কত? উত্তর প্রায় 60 মিলিয়ন কেজি। প্রশ্ন 28, বাংলাদেশে বাণিজ্যিক ভিত্তিতে প্রথম কখন ও কোথায় চা চাষ শুরু হয়? উত্তর 1857 সালে সিলেটের মালনীছড়ায়। প্রশ্ন 29, বাংলাদেশের সর্বশেষ চা উৎপাদনকারী জেলার নাম কি? উত্তর নীলফামারী। প্রশ্ন 30, বাংলাদেশের কোন জেলায় অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে? বাংলাদেশের কোন জেলায় অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে? উত্তর পঞ্চগড় জেলায়। প্রশ্ন 31, দেশে উৎপাদিত অর্গানিক চা এর নাম কি? উত্তর মিনা চা। প্রশ্ন 32, বাংলাদেশে চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। প্রশ্ন 33, বাংলাদেশের কি পরিমাণ জমিতে গম চাষ করা হয়? বাংলাদেশের কি পরিমাণ জমিতে গম চাষ করা হয়? উত্তর 17.32 লক্ষ একর প্রায়। প্রশ্ন 34, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি গম উৎপাদিত হয়? উত্তর ঠাকুরগাঁও জেলায়। প্রশ্ন 35, বাংলাদেশে গড়ে প্রতি একরে গমের উৎপাদন কত? উত্তর 831 কেজি। প্রশ্ন 36, গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। গম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। প্রশ্ন 37, গম রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর রাশিয়া। প্রশ্ন 38, কোন শস্যকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়? উত্তর পাটকে। প্রশ্ন 39, কোন শস্যকে বাংলাদেশের রূপালী আঁশ বলা হয়? উত্তর তুলাকে। প্রশ্ন 40, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি তুলা উৎপন্ন হয়? উত্তর যশোর জেলায়। প্রশ্ন 42, বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়? উত্তর রংপুর জেলায়। বাংলাদেশের কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? বরিশাল জেলাকে। বাংলাদেশের সবচেয়ে বেশি রেশম উৎপন্ন হয় কোন জেলায়? রাজশাহী জেলায়। বাংলাদেশের সবচেয়ে বেশি রেশম উৎপন্ন হয় কোন জেলায়? রাজশাহী জেলায়। বাংলাদেশের সবচেয়ে বেশি রাবার উৎপন্ন হয় কোথায়? উত্তর কক্সবাজারের রামুতে। উত্তর কক্সবাজারের রামুতে।
প্রশ্ন 46, ঝুটন কি? এটি কে আবিষ্কার করেন? উত্তর, শতকরা 70 ভাগ পাট ও 30 ভাগ তুলার সমন্বয়ে তৈরি সুতার কাপড় হচ্ছে জুটন। এটি আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ, এটি আবিষ্কার করেন। প্রশ্ন 47, সবুজ পাট থেকে কি উৎপন্ন হয়? উত্তর, কাগজ উৎপন্ন হয়। প্রশ্ন 48, বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর, জয়দেবপুর, গাজীপুর। প্রশ্ন 49, বিএডিসি এর কাজ কি? উত্তর, কৃষির উন্নয়ন করা। প্রশ্ন 50, বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর, জয়দেবপুর, গাজীপুর। উত্তর, জয়দেবপুর, গাজীপুর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।